কত নিল ভাইয়া? দুই লক্ষ দশ হাজার টাকা। মাশাআল্লাহ, দুই লক্ষ দশ হাজার টাকায় বিশাল এক গরু। যাবে কই? মিরপুর শেওড়াপাড়া। মাশাআল্লাহ, দুই লক্ষ দশ হাজার মিরপুর শেওড়াপাড়ার গরু। ভাই কত নিল এটা ভাই? একানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, একানব্বই হাজার টাকা। কই যাবে এটা? মিরপুর একে চলে যাবে, একানব্বই হাজার টাকা। ও ভাই এটা কত নিল ভাই? এটা কত নিচ্ছে ভাই? এটা কত হয়েছে বলতে পারে না।
বলতে পারলাম না ভাই।
এক লক্ষ ছিয়াত্তর হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা নিচ্ছে এই গরুটা। ভাই এটা কত নিচ্ছে? এক লক্ষ আঠাইশ হাজার। কই যাবে গরু এটা? সাভার চলে যাবে। এক লক্ষ আঠাইশ হাজার টাকা গাবতলী হাট থেকে সাভার চলে যাবে। এটা কত নিচ্ছে এটা?
এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর। এটা যাবে কই?
একই জায়গায়।
ও একই, মানে দুটো একসাথে জোড়া নিচ্ছেন। এক লক্ষ সত্তর হাজার এটা দর্শক দেখতে পাচ্ছেন, জোড়া গরু এক লক্ষ সত্তর, এক লক্ষ আঠাইশ। কয় টাকা নিচ্ছে গরু? কত নিচ্ছে? এক লক্ষ পাঁচ, একাত্তর পাঁচ, একাত্তর হাজার টাকা দর্শক। মাশাল্লাহ। আপু কত নিচ্ছে এটা? এই যে কত নিচ্ছে? হ্যাঁ, একাত্তর পাঁচ না একাত্তর হাজার পাঁচশো। নাম কি এটার? কি রাখছো নাম? নাম রাখছো কোনো? নাম রাখছো কোনো? কি রাখছো নাম? টুনটুনি। টুনটুনি গাবতলী হাট থেকে বিক্রি করে যাবে কই এটা? মানিক দিয়ে চলে যাবে। ভাই বিশ হাজার টাকা খাসি। কত নিল? ও ব্যস্ত আনছেন, তো পারবো না। ভাই কত নিছে ভাই? ও নিয়ে আসছেন হপায়, এগুলো নিয়ে আসছে ঠিক না? কোথা থেকে আসছে ভাই এগুলো? চাঁপাই নবাবগঞ্জ থেকে চলে এসেছে। কত নিছে এটা? এক লক্ষ এগারো হাজার না একান্ন? একান্ন হাজার। যাবে কোথায় ভাই এটা? ভাই যাবে কোথায়? আনসার ক্যাম্প মিরপুর একে চলে যাবে, এক লক্ষ একান্ন হাজার টাকা। ভাই কত নিল ভাই এটা? এক লক্ষ পঞ্চান্ন, পঁচপান্ন মানে পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ। দর্শক গাবতলী হাট থেকে কিন্তু বেচা কেনা হচ্ছে ধুমায়া। ভাইয়া এক লক্ষ আশি হাজার টাকা। মাশাল্লাহ, এক লক্ষ আশি হাজার টাকায় সুটাম দেহি গরু কিন্তু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। ধুমছে বেচা কেনা চলছে গাবতলী হাটে। আজই চলে আসুন তাড়াতাড়ি আপনার কোরবানির পশুটি কিনে নিয়ে যান। কত নিচ্ছে এটা ভাইয়া? ভাই কত নিচ্ছে? দেড় লক্ষ। দুইটা দেড়শো?
হ্যাঁ দুইটা দুইটা দেড়শো, মাশাআল্লাহ খুব সুন্দর কেনা হয়েছে। আর দুইটা গরু হচ্ছে দেড় লক্ষ টাকা ভাইয়া, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা কষায়ের দামে দাম।
কোষার দামের দাম।
কোথায় যাবে ভাই এটা গরু? এক নম্বর, মিরপুর এক নম্বরে চলে যাবে এক লক্ষ তেত্রিশ হাজার টাকার গরু। কত নিচ্ছে ভাই এটা? মাত্র এক লাখ। কি কয়, তাড়াতাড়ি চলে আসুন গাবতলী হাটে এক লক্ষ টাকায়। কোথায় যাবে ভাই এটা গরু? হেমায়তপুর চলে যাবে এক লক্ষ টাকার গরু। ও মাশাআল্লাহ। কত নিচ্ছে ভাই? পঁয়ষট্টি হাজার টাকা, মাশাআল্লাহ পঁয়ষট্টি হাজার টাকা। কই যাবে এটা? মিরপুর, মিরপুর চলে যাবে পঁয়ষট্টি হাজার। এটা ভাইয়া কত নিচ্ছে? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ও এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কই যাবে এটা? মিরপুর এগারো চলে যাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কত নিচ্ছে ভাই এটা? কত নিচ্ছে? নামায়নি আসছে কেবল, এটা এখনো বিক্রি হয়নি, বিক্রির উদ্দেশ্যে চলে আসছে গাবতলী হাটে। ভাইটা কত নিচ্ছে ভাইয়া? একশো একশো ষোলো, এক লক্ষ ষোলো হাজার। ভাই কত নিচ্ছে এটা? কত নিচ্ছে ভাইয়া? এক লক্ষ সাতানব্বই হাজার টাকায় সুটাম দেই গরু গাবতলী হাট থেকে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা, মাশাল্লাহ এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। এটা ভাই পঁচাত্তর হাজার টাকা, মাশাল্লাহ পঁচাত্তর হাজার টাকা।